প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.৩-এর ৩৯ নম্বর অঙ্কের উৎপাদকে বিশ্লেষণ করাবো। তো দেখো, এখানে যে প্রদত্ত রাশিটি দেওয়া আছে সেটি হলো x to the power cube minus 8 into x minus y whole cube. তো প্রদত্ত রাশিটাতে দুইটা পদ আছে, এ একটা পদ আর এখান থেকে একটা পদ। তো এই দুই পদের মধ্যে সাধারণ কোনো উৎপাদক নেই যা আমরা কমন পাবো। তো তার পরবর্তী স্টেপে আমাকে দেখতে হবে যে এটাকে সূত্রে অ্যাপ্লাই করা যায় কিনা। তো দেখো, এটাকে সূত্রে অ্যাপ্লাই করা যাবে কিভাবে? এই যে এক্স টু the পাওয়ার কিউবকে আমরা এ কিউব তৈরি করব এবং 8 into x minus y whole কিউবকে আমরা b to the power cube তৈরি করব। করে a to the power cube minus b to the power কিউবের সূত্র অ্যাপ্লাই করলেই এই অঙ্কটি সমাধান করা সম্ভব হবে। তো আচ্ছা, শুরুতে এই যে এক্স আছে, এক্স দিয়ে তার উপর প্রথম বন্ধনী দিয়ে কিউব করব, মাইনাস আছে মাইনাস, 8 into x minus y whole কিউবকে আমরা এখন ভাঙাবো, ভাঙিয়ে b to the power cube তৈরি করব। তো সেক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে কার উপর ঘন করলে বা কিউব করলে আমরা 8 পাবো, কারণ এখানে ঘন আছে, এর জন্য আমরা ঘনের কথা বলতেছি। এখানে আমরা জানি যে 2 এর উপর যদি কিউব করি তাহলে আমরা 8 পাবো, ইন্টু এক্স মাইনাস ওয়াই দিয়ে এই যে সেকেন্ড ব্র্যাকেট করব, করে এর উপরে কিউব করব। তো দেখো, এই যে সেকেন্ড ব্র্যাকেট করে কিউব করা মানে এই কিউবটা 2 এর উপরও আছে, আবার x minus y whole cube হয়ে আছে, তার মানে এই দুটের উপরেই আছে। তো 2 এর উপর কিউব থাকলে কত হয়? 8 হয়, আর এক্স মাইনাস ওয়াই তার উপর কিউব থাকলে এই যে এক্স মাইনাস ওয়াই হোল কিউবই হবে। তো আচ্ছা, এবার আমরা এক্সকে এ কল্পনা করব এবং 2 ইন্টু এক্স মাইনাস ওয়াইকে বি কল্পনা করব। তাহলে a to the power cube minus b to the power cube. তো a to the power cube minus b to the power কিউবের একটা সূত্র ছিল, সূত্রটা কি ছিল? এই যে একটা সূত্রটা দেখে নিতে পারো, a to the power cube minus b to the power cube সমান হচ্ছে a minus b into a square, a square plus a b plus b square. তো এটাই হচ্ছে আমাদের সূত্র। তো এখানে প্রথমে আমাদের এ মাইনাস বি নিতে হবে। তো এ কোনটা? এ হচ্ছে এক্স মাইনাস বি, বিটা কোনটা? বি হচ্ছে 2 into x minus y, 2 into x minus y. এরপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট করি, তো এ মাইনাস বি হলো। এরপর a square plus a b plus b square বসাতে হবে। তো এখানে থার্ড ব্র্যাকেট করি আমরা। থার্ড ব্র্যাকেট করলে দেখো এ স্কোয়ার, তো এ ধরছি কোনটাকে? এক্সকে, A square plus a b, a মানে কি এক্স আর বি মানে কত? Two into x minus y, two into x minus y, এটা হচ্ছে বি। তাহলে a b plus b square, তো বি কোনটা? বি হচ্ছে two into x minus y, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট করে তার উপরে আমরা কি করব? হোল স্কোয়ার দেবো, আর এখানে থার্ড ব্র্যাকেট। আচ্ছা দেখো এখানে সূত্রটা অ্যাপ্লাই করা হয়ে গেল কিন্তু, A square plus a b plus b square. তো আচ্ছা এবার লক্ষ্য করে এখানে এক্স আছে এক্স থাক, মাইনাস টু দ্বারা এক্সে গুণ করলে টু এক্স, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, টু দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াই ইন্টু, এখানে থার্ড ব্র্যাকেট আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট করব, করে এক্সের উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস, এক্স দ্বারা টুকে গুণ করলে two x into x minus y, plus আছে প্লাস, আবার দুইয়ের উপর স্কোয়ার আছে, তো দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে কত? দুই দুগুণে চার ইন্টু এক্স মাইনাস ওয়াই, তার উপর হোল স্কোয়ার আছে, তো এক্স মাইনাস ওয়াই এর উপর আমরা হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, দিয়ে যে এখানে থার্ড ব্র্যাকেট আছে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আচ্ছা এবার একটু এই দিকে এগিয়ে আসি। তো দেখো এখানে এক্স হচ্ছে প্লাসের একটা আর এখানে মাইনাস টু এক্স, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, তার মানে টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে আমরা একটা মাইনাস এক্স পাবো। তো এর জন্য আমরা প্লাস টু ওয়াইটা শুরুতে নিই, plus two y into minus x, এরপরে এখানে আবারও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এক্স স্কোয়ার আছে x square plus two x দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করতে হবে, তো টু এক্স দ্বারা এক্সকে গুণ করলে টু এক্স স্কোয়ার মাইনাস আছে মাইনাস টু এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে টু এক্স ওয়াই প্লাস আছে প্লাস ফোর ইন্টু, এখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সেটা হচ্ছে a minus b whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A square minus two a b plus b square. তো এ ধরেছি কাকে? এক্সকে। এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ মানে কি এক্স আর বি মানে y, two a b plus b square মানে ওয়াই স্কোয়ার, দিয়ে এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট।
আচ্ছা, এবার 2y minus x into x square আর টু এক্স স্কোয়ার দুটাই প্লাস, তো আমরা এখানে যোগ করতে পারি three x square minus two x y plus four দ্বারা এই যে প্রথম বন্ধনীর ভিতরে যে কয়েকটা পদ আছে সব পদটাকেই আমরা গুণ করব। তাহলে ফোর দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে four x square minus four দ্বারা টুকে গুণ করলে এইট এক্স ওয়াই আছে এক্স ওয়াই প্লাস ফোর দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে four y square, two y minus x into, এবার দেখো আমরা যোগ করব, তো এখানে থ্রি এক্স স্কোয়ার আর ফোর এক্স স্কোয়ার দুটাই প্লাসের, তো যোগ করতে হবে, তাহলে আমরা পাবো seven x square minus two x y minus eight x y। তো মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, তার মানে এইট এক্স ওয়াই আর টু এক্স ওয়াই যোগ হবে, কিন্তু দুটার পূর্বে যেহেতু মাইনাস সেহেতু মাইনাস চিহ্নটা ঠিকই থাকবে, তাহলে হবে কত? 10xy। এরপর প্লাস দাও, দেওয়ার পর লাস্টে দেখো ফোর ওয়াই স্কোয়ার আছে, তো ফোর ওয়াই স্কোয়ার দিয়ে দিই। তো এটাই কিন্তু আমাদের নির্ণয় উৎপাদক বা অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 39 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।